তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি ভালো আছি। তো আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম, সেটি হচ্ছে গাইজ আমাদের ইএমপি যে ড্রাগ হেডশট কীভাবে মারবেন। তো আপনারা কিন্তু অনেকেই জানেন না ইএমপি দিয়ে কীভাবে ড্রাগ হেডশট মারতে হয়। তো আজকে আপনাদেরকে এই ভিডিওতে আমি শিখিয়ে দেবো কীভাবে ইএমপি দিয়ে ড্রাগ হেডশট মারবেন। তো ফার্স্টে চলে যাবেন আপনার কাস্টম সেটিংয়ে। কাস্টম সেটিংয়ে যাওয়ার পর এখানে ক্লিক করবেন। তার ফার্স্টে দেখবেন আমাদের ফায়ার বাটনটা আছে। ফায়ার বাটনটা কিন্তু আমাদের ড্রাগ হেডশট মারার মেইন সেন্সিটিভিটি। তো গাইজ আপনারা ফায়ার বাটনটাকে একদম চল্লিশ করে দিবেন। তো গাইজ আমি কিন্তু চল্লিশ রেখে খেলি, একদম ছোটো রেখে খেলি। তো জাস্ট গেনা থেকে কিন্তু চল্লিশে দিয়ে ফার্স্ট, তো আমি এখান থেকে চল্লিশ রেখেই খেলি। তো গাইজ আপনার চল্লিশ থেকে একটু নিচে নিচে দিয়ে নিয়ে যাবেন, তো নিচে একটু নিচে রাখবেন রাখবেন তারপরে ফার্স্টে আসে আমাদের জয়স্টিক। তো গাইজ জয়স্টিকটা যত বড় হবে তত ড্রাগ আমাদের কমে যাবে। তো গাইজ তো আপনারা কী করবেন, জয়স্টিকটাকে একদম জিরো করে দেবেন। তো গাইজ জয়স্টিকটা জিরো করে দিলে আমাদের কী হবে গাইজ, ড্রাগটা কিন্তু অনেক উপরে উঠবে। তো গাইজ জয়স্টিকটা আপনারা একদম জিরো করে দেবেন, কারণ গাইজ এসএমসি গানের জন্য কিন্তু ড্রাগ ড্রাগ হেডশট মারতে গেলে কিন্তু জয়স্টিকটা আপনাদেরকে ছোটো করে রাখতে হবে। তো গাইজ এরপরে আছে সেন্সিটিভিটি। সেন্সিটিভিটি আপনাদের রেড ডট, রেড ডটটা আপনি দেখতে পারবেন একশো ষাট। তো গাইজ ইএমপি দিয়ে হেডশট মারতে গেলে আপনার রেড ডট কিন্তু একশো ষাট রাখতে হবে। তো গাইজ আমি কিন্তু রেড ডট একশো ষাট রেখে খেলি, দেখতে পারবা কিন্তু আমার গেম প্লে কিন্তু অনেক ভালো দেখাচ্ছে। তো গাইজ আপনারা কিন্তু রেড ডটটা করে দেবেন একশো ষাট। তো গাইজ তো আপনাদেরকে আমি এখন দেখাবো ট্রেনিং রাউন্ড স্টার্ট করে যে আমাদের গেম প্লে কীরকম হয়। তো গাইজ দেখতে পাচ্ছ এখানে কিন্তু এটা আমার গেম প্লে। আমি এই সেটিংটা করার পর কিন্তু আমি যা মারতেছি গাইজ ইএমপি দিয়ে সবগুলো কিন্তু হেডশট লাগতেছে গাইজ। তো আপনারাও কিন্তু এরকম আমার মতো হেডশট মারতে পারবেন। তো আমাদের আমি যেভাবে সেটিংটি করছি আপনারা দেখে দেখে ঠিক এরকমভাবে সেটিংটা করলেই কিন্তু এরকম ড্রাগ হেডশট লেগে যাবে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু যা মারতেছি সব কিন্তু হেডশট লাগতেছে। তো গাইজ ইএমপি দিয়ে এরকম ড্রাগ হেডশট কিন্তু আপনারা মারতে পারবেন জাস্ট একটা সেটিং গাইজ। জাস্ট আমি যেভাবে সেটিংটা করছি আপনারা কিন্তু এরকম করলে আপনারা কিন্তু ড্রাগ হেডশট মারতে, যা মারতেছি ভাই সব কিন্তু অনলি লাল রেড মারতেছি, দেখতেই পাচ্ছেন আপনারা গাইজ। এখানে কিন্তু অনেক অনেকগুলো এনিমি আছে। ট্রেনিংয়ের মধ্যে গিয়ে আপনারা অনেক প্র্যাকটিস করে ভাই এই সেটিংটা করছি, অনেক গাটাগাটি, অনেক কষ্ট, অনেক পরিশ্রম করে গাইজ এরকম সেটিংটা করছি ভাই। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মারলে কিন্তু হেডশট লাগতেছে। তো গাইজ এখানে কিন্তু মারলে হেডশট লাগতেছে। তো গাইজ এতক্ষণ ধরে আমার যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন, কারণ গাইজ অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে এগুলা ভিডিও বানাই আপনাদের জন্য, ট্রিক্স এন্ড ট্রিক্স ভিডিও বানাই। বা এই সেটিংটা করতে প্রায় আমার দুই দিন সময় লাগছে, ব্যয় করছি ভাই। তো আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তো গাইজ আপনারা কিন্তু এরকম ড্রাগ হেডশট একদম অনলি ড্রাগ হেডশট মারতে পারবেন। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমার গেম প্লে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার গেম প্লে কিন্তু অনেক ড্রাগ হেডশট মারতেছে। আমি গাইজ ইএমপিতে যা মারতেছি গাইজ দেখতে পাচ্ছি আমার কিলের অবস্থা, তো চৌচল্লিশটা কিল করছি অনলি রেড নাম্বার দিয়ে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন যা মারবেন সবগুলো কিন্তু একদম হেডশট পড়বে। তো গাইজ আজকের ভিডিও এই পর্যন্তই। তো গাইজ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।